সিঙ্গুরে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে গো ব্যাক স্লোগান তৃণমূলের। একদিকে যখন সিঙ্গুরে প্রধানমন্ত্রীর সভা চলছে, সেই সময় অন্যদিকে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে গো ব্যাক স্লোগান দিচ্ছে তৃণমূল কংগ্রেস। গলায় ফেস্টুন ঝুলিয়ে স্লোগান তুলে বিক্ষোভ তৃণমূলের। কেন্দ্রীয় সরকার আইন মানে না বলে দাবি তুলেছে বিক্ষোভকারীরা। সিঙ্গুরে এসে পশ্চিমবঙ্গে আসল পরিবর্তনের ডাক দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর তারই মাঝে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে গো ব্যাক স্লোগান তুলল তৃণমূল কংগ্রেস। সিঙ্গুরে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে গো ব্যাক স্লোগান তৃণমূলের। একদিকে যখন সিঙ্গুরে প্রধানমন্ত্রীর সভা চলছে, আর সেই সময় অন্যদিকে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে গো ব্যাক স্লোগান দিচ্ছে তৃণমূল কংগ্রেস। স্লোগান তুলে গলায় ফেস্টুন ঝুলিয়ে গো ব্যাক স্লোগান দিতে দেখা যাচ্ছে তৃণমূল কর্মীদের। এদিন সিঙ্গুরে এসে প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে আসল পরিবর্তনের ডাক দিয়েছে, আর তারই মাঝে প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে গো ব্যাক স্লোগান দিতে থাকে তৃণমূল কর্মীরা। গলায় ফেস্টুন ঝুলিয়ে স্লোগান তুলে বিক্ষোভ তৃণমূলের, এবং এমনকি কেন্দ্রীয় সরকার আইন মানে না বলেও দাবি করছে বিক্ষোভকারীরা। আর এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতম সাধুকা। প্রীতম, এখনো কি আন্দোলন চলছে, কি জানতে পারছো?
দেখো, কিছুক্ষণ আগে পর্যন্ত যতক্ষণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা চলছিল ততক্ষণ সভাস্থল থেকে ঢিলছোড়া দূরত্বে সিঙ্গুরের চাষের জমিতে সেই আন্দোলনকারীরা সমর্থিত হয় এবং সেখানেই কিন্তু একদম গলায় ফেস্টুন ঝুলিয়ে বোগাস স্লোগান দেন তারা এবং মূলত চাষি জমি রক্ষা কমিটির পক্ষ থেকে এই আন্দোলন সংগঠিত করা হয় এবং তাদের যেটা দাবি যে প্রধানমন্ত্রী ভুয়ো কথা বলছেন আসলে কিছুই হবে না এবং এই জমিটা আবারও নষ্ট করতে হলে এইসব বিভিন্ন বক্তব্য দিয়ে তারা কিন্তু আন্দোলনে সংগঠিত হয় এবং একদম কৃষি জমি রক্ষা একদম কমিটির তরফ থেকে এই আন্দোলন সংগঠিত করেন তারা।
প্রীতম, তোমায় একটু থামাবো, তৃণমূলের তরফে কি বলা হচ্ছে শুনবো।
না, উনি এখানে সভা করতে এসেছেন চাষিদের, যে ওনাকে তো আমরা পাবো না, তাই এখানের এই আওয়াজ আপনাদের মাধ্যমে ওনার কাছে যাবেন, এই জন্যই আমরা এই সময়টাকে বেছে নিই। না, শিলান্যাস উনি করছেন, এটা কার্যকর হবে, সে তো আগেও হচ্ছে অনেক জায়গায় উনি কথা দিয়েছেন, আপনারাও জানেন যে বলেছিল যে বছরে দু কোটি বেকারের চাকরি হবে, গরিব লোকের অ্যাকাউন্টে যাদের জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট তাদের অ্যাকাউন্টে কালো টাকা উদ্ধার করে পনেরো লক্ষ করে টাকা দেবেন, উনি তো কোনোই করেনি। সবকা সাথ সবকা বিকাশ, ওনার যে আওয়াজ, সেই আওয়াজ তো সবকা সাথ উনি নেই এবং সবার বিকাশও হয়নি। তাহলে আমরা এটা ধরে নেবো যে উনি এই সামনে ছাব্বিশে বিধানসভা নির্বাচন আছে, সেই বিধানসভা নির্বাচনের আগে আর একটা বড় ধাপ্পা দেওয়ার জন্য এই সিঙ্গুরে। না, একশো দিনে কোনো তো আইন মানেনি না, আমাদের কেন্দ্রের যে সরকার আছে এরা আইন মানেন না। সুতরাং কি বলবো, আজকে এখানে দেখবেন আপনারা জানেন যেখানে সভা করছে সেখানে যে একটা সভা করতে গেলে যে চাষির জমিতে করছে, চাষের জমিতে করছে, তার যে একটা এনওসি নিতে, নো অবজেকশন সার্টিফিকেট নিতে হবে, সেটা কিন্তু এরা এখনো পর্যন্ত নেয়নি।
আবারও ফিরবো প্রতিনিধি প্রীতমের কাছে। প্রীতম, তুমি যেমনটা জানাচ্ছিলে।
একদমই দেখো, একদিকে যেমন সভা চলছিল, অন্যদিকেও তেমন এই যে কৃষি জমা রক্ষীর একদম কমিটির তরফ থেকে যে বিক্ষোভ বিক্ষোভ চলছিল এবং তাদের যেটা মূল দাবি যে সিঙ্গুরের।
ধন্যবাদ প্রীতম। সিঙ্গুরে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে গো ব্যাক স্লোগান তৃণমূলের। গলায় ফেস্টুন ঝুলিয়ে স্লোগান তুলে বিক্ষোভে নেমেছে তৃণমূল কংগ্রেস। একদিকে যখন সিঙ্গুরে প্রধানমন্ত্রীর সভা চলছে, সেই সময় অন্যদিকে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে গো ব্যাক স্লোগান দিচ্ছে তৃণমূল। সিঙ্গুরে এসে পশ্চিমবঙ্গে পরিবর্তনের ডাক দিয়েছেন প্রধানমন্ত্রী, আর তারই মাঝে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে গো ব্যাক স্লোগান তৃণমূল কংগ্রেসের। আপনারা দেখছেন।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, এসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.